এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার বড় খবর, দক্ষিণে আরও বাড়বে গরম, ঢুকবে না বর্ষা, রইল আবহাওয়ার বিরাট আপডেট। বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো শুক্রবার রাতে কয়েক পলসা বৃষ্টি, বাতাসে কিছুটা ঠান্ডা আমেজ ছিল, তাপমাত্রা কিছুটা নামলেও আপাতত শুকনোই থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া। কি বলছে হাওয়া অফিস, জানুন আজকের weather আপডেট। আপাতত দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কমবে, তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস বাড়বে। শুষ্ক আবহাওয়ার সঙ্গে গরম ও অস্বস্তিকর ভাব থাকবে, ফলে আগামী কয়েকদিন গরম বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। শনিবার থেকে শুষ্ক ও গরম আবহাওয়া থাকবে বেশি। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম ও মুর্শিদাবাদ অন্যান্য জেলাগুলিতে গরম ও অস্বস্তিকর থাকবে। আগামী সপ্তাহে বুধবার বৃহস্পতিবার থেকে আবহাওয়া কিছুটা পরিবর্তন হতে পারে বলেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। আগামী কয়েকদিনে তাপমাত্রা বাড়বে, গরম ও শুষ্ক আবহাওয়া বেশ কয়েকটি জেলায় প্রভাব বিস্তার করবে। আগামী তিন থেকে চার দিন অন্তত চার ডিগ্রি সেলসিয়াস করে বাড়বে। তারপর পশ্চিমী ঝঞ্ঝা গরম হাওয়া প্রভাব পড়বে উত্তর ও পশ্চিমের রাজ্যগুলিতে এবং পূবের কিছু রাজ্যগুলিতে। মৌসুমি অক্ষরেখা দুর্বল হচ্ছে। আপাতত দক্ষিণবঙ্গের বর্ষা আসার অনুকূল পরিস্থিতি তৈরি হচ্ছে না, বরঞ্চ বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম হয়েছে এই সপ্তাহে। উত্তরবঙ্গে ও বৃষ্টির পরিমাণ ও ব্যাপক কমবে। আজ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদা সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি বেগে দমকা হাওয়া বইতে পারে। বৃষ্টির পরিমাণ বেশি থাকে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে। উত্তরবঙ্গের জেলাগুলিতে উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা বাড়বে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই পাঁচ জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। রবিবার শুষ্ক আবহাওয়া থাকবে মালদা ও দক্ষিণ দিনাজপুর। বঙ্গে পুরোপুরি বর্ষা ঢোকার আগেই দক্ষিণবঙ্গের বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমবে এবং তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়বে। শনিবার থেকে শুষ্ক আবহাওয়া গরম হওয়ার বেশি থাকবে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। তবে অন্যান্য জেলাগুলিতে গরম ও গরমের আমেজ থাকবে, অস্বস্তিকর বজায় থাকবে। শনিবার থেকে শুষ্ক বাতাস বা লুইয়ের প্রভাব চলবে দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম জেলাগুলিতে, পূর্বাভাস দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। দক্ষিণবঙ্গের আবহাওয়া আসার সময় আট থেকে দশ জুনের মধ্যে বর্ষা দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ঢুকবে, কিন্তু অনুকূল না থাকার কারণে আগামী বারোই জুন অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত বর্ষা আসার কোনো সম্ভাবনা নেই।